রাতে জরুরি চিকিৎসা করাতে এসে কর্তব্যরত চিকিৎসককে হুমকির ঘটনা খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে। জানা গিয়েছে, গতকাল গভীর রাতে মদ্যপ অবস্থায় এক যুবক আহত হয়ে চিকিৎসা করতে আসে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে। চিকিৎসার সেবা নিয়ে বন্ধুদের সঙ্গে কিছুদূর যাওয়ার পর ফের অসুস্থ বোধ করলে 15 জন যুবকদের নিয়ে চিকিৎসককে এসে হুমকি ও হুঁশিয়ারি দেয়। পরে পুলিশ আসলেই পালিয়ে যায় যুবকেরা। গোটা ঘটনায় চিকিৎসক অভিযোগ দায়ের করলে আজ একজনকে গ্রেফতার করে খড়িবাড়ি থানার পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃতকে রিমান্ডে নিয়ে গোটা ঘটনার তদন্তে নামবে পুলিশ। অন্যদিকে এই ঘটনায় আতঙ্কে কর্তব্যরত চিকিৎসক কথা বলতেই নারাজ তিনি। তবে খড়িবাড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর সফিউল আলম মল্লিক টেলিফোনে জানান, গতকাল এই ঘটনা ঘটে, আতঙ্কে সবাই। এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হতেও পারে, পুলিশের টহলদারি প্রয়োজন বলে তিনি জানান।
কালকে রাত্রিবেলা 10টা 10:30 নাগাদ, 10টা 10-15 নাগাদ হবে, ওই একজন মদ্যপ অবস্থায় অ্যাক্সিডেন্ট করে আসছিল, তার সঙ্গে আরো দু তিনজন ছিল। ওরা আসার পর ফার্স্ট এড মেডিসিন হসপিটালে দেখায়, এমার্জেন্সিতে ফার্স্ট এড দেয়, ওখানে ইঞ্জেকশনও নেয়। ওই যখন ওদের ডাক্তার ছেড়ে দেন, তখন রাস্তায় গিয়ে আবার মনে হচ্ছে যেহেতু ড্রিঙ্ক করা অবস্থায় ছিলেন, হয়তো পড়ে গেছেন আবার, সেই নিয়ে ফিরে এসে ডাক্তারের সঙ্গে আবার ঝামেলা করেছেন ওরা। তখন ডাক্তারবাবু বাধ্য হয়ে একটা থানায় এফআইআর করেন, তারপর অ্যারেস্ট হয়।
এ ধরনের ঘটনা কি বারবার হচ্ছে? তাহলে চিকিৎসকরা তো আতঙ্ক বোধ করবেন এবং উনি
এর ঘটনা আমাদের সিভিল ডিফেন্স আছে, কিন্তু আমি এটা যেহেতু প্রত্যেক হসপিটালেই পুলিশ প্রশাসন থাকার দরকার আছে, রাত্রে তো সেরকম থাকছে না, সেটা নিয়ে কথা বলতে হবে আমাকে থানার সঙ্গে।
কোথাও আতঙ্কিত হবে না? কারণ চিকিৎসক ছাড়াও নার্সরা তারাও তো থাকবে।
100% আতঙ্কিত হবে, কারণ ওই অন ডিউটি যারা গ্রুপ ছিলেন, ডাক্তার ছিলেন, তো আতঙ্কিত হতো রিয়েলি। এই ঘটনা তো পুনরাবৃত্তি খুবই খারাপ না প্রত্যেক, কারণ সুস্থ পরিবেশে সুস্থ মানসিকতায় চিকিৎসা দিতে হয়, তাই না?
পুলিশের টহলদারি তার দরকার মনে করছেন?
পুলিশের টহলদারি দরকার এবং আমার মনে হয় একজন অন ডিউটি রাত্রে থাকা উচিত।